পরিকল্পনাটা কি?
আমি গৌতম চন্দ্র শীল, গণতান্ত্রিক যুক্তফ্রন্ট সমর্থিত বাংলাদেশ জাসদের পক্ষে মোটর গাড়ি প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে চাচ্ছি। আমরা মূলত আমাদের রাজনীতিই হলো মুক্তিযুদ্ধের পক্ষে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণ এবং তারই ধারাবাহিকতায় এদেশের সকল ধর্ম বর্ণের সকল শ্রেণী পেশার মানুষের সমান অধিকার, সমান সুযোগ সুবিধা ভোগ করবার নিশ্চয়তা নিশ্চিত করবার লক্ষ্যেই আমরা রাজনীতি করছি। সেই এজেন্ডা নিয়েই, সেটি বাস্তবায়ন করবার জন্যই পটুয়াখালী থেকে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি। রাজপথের পাশাপাশি একই দাবি আমরা সংসদেও উত্থাপন করতে চাই এবং আমি যতদূর ঘুরেছি, দেখেছি, আমার এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাকে গ্রহণ করেছেন।